রোজই একখান করে রান্না রাঁধি, সেটা হচ্ছে কাঁচা টমেটো। আমার ঘরে এবার শীতকালে খুব প্রিয় খাবার হয়ে গেছে কাঁচা টমেটো। তো আজকে কেমন আছেন সবাই, ভালো আছেন? আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম কাঁচা টমেটো দিয়া চিংড়ি মানে স্যাঙ্গর মাছ দিয়ে একটা তরকারি। এই কাঁচা টমেটো হচ্ছে এই মানে আমাদের অঞ্চলে মানে ঢাকাইয়া অঞ্চলে বিলাতি বাগুন কইয়া ডাকে, আপনাদের দেশে কি তা কইয়া ডাকে হেয়া একটু কইেন। তো এইখানে হচ্ছে কাঁচা টমেটো আর স্যাঙ্গর মাছ হচ্ছে দুই পদের স্যাঙ্গর মাছ, মানে একটা হচ্ছে হচ্ছে একদম ধানি মানে ভুনা যে স্যাঙ্গর সেই স্যাঙ্গর লইছি সাগরের, আর আরেকটা হইছে বড় বড় যে গলদা স্যাঙ্গর, তার হাত পা মানে কি কয় এটারে যে কি কয় খোলস বালস বা শাল বাকলা। তো যাই হোক এই ইয়ারে লইয়া তো এটারে স্ম্যাশ করুন। তারপরে আজকের রেসিপিটা দেখার জন্য সবাই আমন্ত্রণ রইল। তো এইখানে যে আমার মতো ধোয়া ধরায় কেডা রান্তাছেন, ঢাকা শহরে জানেন না কি যে অবস্থা, মাছি মশা মাছি মশা, দিনের বেলা মাছি, রাইতের বেলা মশা, আবার রাইতের বেলাও মশা পাওয়া যায়। তো এই দেখছেন এই যে গুড়ি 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 মশা, কোনো খাবার একদম উদলা পাতলা থোয়া যায় না, এমন একটা মানে বিরক্তিকর বা বিবৃতিকর অবস্থায় পইরা গেছি। তো এরকম ধোয়া ধরায় এই যে সামনে যেই নিছি ফুরুত করে উইরা গেছে। তো যাই হোক এইভাবে কইরা তারপরে এবার রান্নাটা নিয়ে যাই। এখানে কড়াই ধরেছি, দেখছেন আমার ক্যামেরা কেমন ফুরুত করে চেঞ্জ হয়ে গেল, কারণ এখন হচ্ছে রিং লাইট ধরাইছি, রিং লাইট ধরাইতে গিয়েও বিপত্তিতে পড়েছি, দেখাচ্ছি কীরকম বিপত্তিতে পড়াইছি। তো এইখানে হয়েছে আমি প্রথমে পেঁয়াজগুলো ভাইজা নিলাম, আর এইদিকে এই কাঁচা মরিচ কাঁচা ঝাল যেটারে বলে সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর লবণ দিলাম পরিমাণ মতো। তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দেওয়ার পর ভাইজা টাইজা নিয়ে নিব। তো যাই হোক আপনাকেও আমার এই যে শ্বশুরবাড়ির আর মিলানো ঝিলানো হযবরল ভাষা দিয়ে আজকের ভিডিও কেমন লাগতেছে কমেন্টে বললেন। আর হচ্ছে এইখানে দিয়ে দিলাম হচ্ছে এটারে ভালো করে ভাইজা নেব। মাইয়া আবার এই সময় ক্যামেরা বন্ধ করে ফ্রুত ফ্রুত কইরেই যাইতেছে, ভিডিও কইরেই যাইতেছে। আমি কে রে মনি ক্যামেরাটা বন্ধ কর। তারপরে দিয়ে দিলাম হলুদ, এক স্যাঙ্গা হলুদ দিয়ে দিলাম। হলুদ রে বলেন দেখি কোন রান্নায় হলুদ লাগে না, একটু কমেন্টে বললেন। আমার তো মনে হয় সব রান্না জগতের সব রান্নায় মনে হয় হলুদ লাগে, খালি বিদেশি গো সাদা মাদা কি খায় ও গো রান্নায় লাগে না, আমাগো সব রান্নায় বাঙালিকে সব রান্নায় হলুদ লাগে। তো যাই হোক এইবার ভাইজা নিলাম। ভাইজে নেওয়ার পর এটারে একদম ভাজা ভাজা করি, তারপরে হচ্ছে স্যাঙ্গর যেটা আছে ব্লেন্ডারে একেবারে পেস্ট করে নিয়েছি, যেটা হচ্ছে আপনার এই যে শাল বাকলা যারে বলে। তো এইখানে দেখছেন আবার বলতে বলতে আবার আজান দিয়ে দিল। তো পাঁচ মিনিটের বিরতির পর আবার চলে আসলাম, আজানটা শেষ হইলো, তারপরে আবার শুরু করলাম। তো এখানে দিয়ে দিছে এই ফাঁকে স্যাঙ্গর মাছ মানে ভুনা চিংড়ি যেটা দিয়া ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর তারপরে ওই যে ওই চিংড়িটা যেটা বলে শাল বাকলা সেটার একটু প্রসেসিং করে তারপরে দেওয়ানি। তো এইখানে এইটা হচ্ছে এই বিলাতি বাগুনের যে তরকারি, এটা যেখানে দেয় মানে মোটামুটি ভালাই লাগে, কারণ হচ্ছে আপনার ভাজাটাও ভালো লাগে, এটার এমনি নিরামিষ ভাজাটাও ভালো লাগে। তো আজকে করলাম চ্যাংরো মাছ দিয়া, তারপরে এর আগে একদিন করেছিলাম আমি মলা গুঁড়া দিয়া, দুই দিন তিন দিন মলা গুঁড়া দিয়া করেছিলাম। তো এই যে ব্লেন্ডারে পেস্ট করার পর তারপরে এখানে একটু পানি দিয়া তারপরে মানে জল দিয়া জল ছিটকা দিয়া তারপরে এটার ভাজা ভাজা করে নিব।
তো করে নেওয়ার পর তারপরে দেখি এইখানে যে একটা মানে বুদবুদ বুদবুদ টাইপের কিছু একটা বের হইতেছে। আর পাশের চুলায় যে ওইটা দেখতেছেন ওইটা আমাকে ভাতের হাঁড়ি না, ওইটা হচ্ছে গরম পানি। শীত পড়ে গেছে না, শীতের বেলাতে একটু গরম পানি দেয় আয়েশ করে গোসল করতে বা স্নান স্নান করতে খুব ভালোই লাগে। তো যাই হোক, ঘরের সব সদস্যের জন্য এই গরম জল হচ্ছে। আর এইদিকে হচ্ছে আমার চুলার তো লাল গ্যাস তো দেখতেই পারতেছেন আমি যে কী বিপত্তির ভিতরে আসি। তো যাই হোক, সব কিছু মিলাইয়া আসি মোটামুটি, আপনাকেও দোয়া বা আশীর্বাদে ভালোই আছি। তো এই যে এইখানে চেঙ্গর মাছ দেওয়ার পর সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম সেই বিলাতি বাগুন বা কাঁচা টমেটো। দেওয়ার পরে এটারে ভালো করে ভাইজা নিলাম। এ আবার রান্না দেখানোর মতন কিছুই না ভাই, আপনারা আবার কিছু মনে করেন না যে এ আর রান্নাও কি দেখান লাগে। আসলে কি রান্না ভাবলাম যে খুব পছন্দের জিনিস তালিকায় পড়ে গেছে, তাই এইবার দেখাইলাম। তো গত বছর কিন্তু আমি এই এই রান্না দেখাই নাই, গত বছর আমার ঘরে কেউ কাঁচা টমেটো তেমন খাইতো না, এখন দেখি সবাই একটু টেস্টি টেস্টি করেই খায়। তো এইবার লাড়ি সাড়ি লইয়া তারপরে এটা ঢাকা দিয়ে দেবো, ভালো করে বেশ ঢাকা দিয়ে দেবো। তো এই তো মনে করেন এক একবার এক একটা রান্না ফেমাস হয়ে দাঁড়ায়। মাঝে মাঝে একটু শাক পাতা রান্না করি বেশি, তখন আবার বলবেন যে আরে বাবা খালি এক শাক পাতাই দেখায়। তো এখানে একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা না দিলেও চলতো, কারণ হচ্ছে স্বাদ অনুযায়ী চিনিটা দেওয়ার একটা বদভ্যাস হয়ে দাঁড়াইছে। আর এইদিকে হচ্ছে টমেটোটার মধ্যে টক একটুও ছিল না, আর চিংড়ি মাছ তো এমনিতে একটু মিঠা মিঠা লাগে। তো যাই হোক, সব কিছু মিলায় ভালোই হয়েছিল। তো যারা চিনি অ্যাভয়েড করবার চান তারা না করতে পারেন, টক যাদের বেশি পছন্দ তারা চিনিটা নাই দিবার পারেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী। তারপরে এটা লাড়ি সাড়ি লই একদম ভাজা ভাজা করিয়ে নিব। তো এই তো ভাজা ভাজা হয়ে এসছে, আমি দেখতেছিলাম যে এটা লবণ টবণ ঠিক আছে কি না এয়া দেখি, তারপরে হচ্ছে এটাকে একদম ভাজা ভাজা করে নিব। তো আপনারা সবাই একটু ভিডিওখানা ভালো লাগলে একটু শেয়ার মেয়ার মাইরা দিয়েন। আর কি, এখানে যদি কেউ পছন্দ করেন একটু ধনিয়া পাতা দিতে, তাহলে এক সিটকা ধনিয়া পাতা দিলে দিতেও পারেন। কিন্তু আমার ঘরে যদি ধনিয়া পাতা দিতাম তাহলে মনে করেন ফাঁসির অর্ডার চলে আসতো। কারণ কি, একে তো আমার স্বামী খাইবার চাইছে এই এই কাঁচা টমেটোর সেই তরকারি, তার মধ্যে যদি এইখানে ধনিয়া পাতা দেই তাহলে মনে করেন একদম পুরো বিচারপতি আমারে দিয়ে দিত একদম গরদান ফাঁস, কারণ সে ধনিয়া পাতা পছন্দ করে না। আমি ধনিয়া পাতা দেই কিছু কিছু তরকারিতে দিই, সেটাও কিঞ্চিত সামান্য, কারণ হচ্ছে ধনিয়া পাতা তার অপছন্দ, সেটা দিলে এই তরকারিতে দিলে একদম শেষ করে ফেলাইতো আমারে। তো যাই হোক, এই তো জিনিসটা এরকম ভাজা ভাজা হচ্ছি তো হচ্ছে আর হচ্ছে না, তো এইভাবেই করতেছি। আর কি, এটারে একদম গরম ভাতে একদম আর কিছু লাগে না এর সাথে। আপনি এর সাথে চাইলে একটু ডাল নিতে পারেন, ডাল দিয়া একদম পুরো ঝাঁকানাকা করে খাতি খাইয়ে নিতে পারেন। তো এইখানে এই যে একটু দেখলাম একটু মিষ্টি মিষ্টি স্বাদটা বেশি, ঝাল কম হয়েছে, তো তার জন্য আবার একটু শুকনা মরিচের গুঁড়া দিলাম। এই শুকনা মরিচের গুঁড়া দিবার শুকনা মরিচের গুঁড়াটা দেওয়ার পরে আমি রিং লাইট লয়ে একদম পরি যাবার লইছিলাম, একদম চুলার মধ্যে, মানে আমার রান্নার কাছে পরি যাবার লইছিলাম।
যাইয়া আমার কি হয়েছিল জানেন?
তো যাই হোক, ক্যামেরাটা অল্পতে বাঁচাইছি। তো কিভাবে কি বিপত্তি ঘটে যায় বলা যায় না, তো সবাই সাবধান করিয়া লইয়েন, কারণ রিং লাইট বসাইতে গিয়া আমার একটু কষ্ট হয়েছে, কারণ হচ্ছে দেখা গেছে যে নাড়তে চাড়তে অনেক সমস্যা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মেয়ে ছিল সাথে, তাই বাঁচা গেছে। তো এই তো এইবার হচ্ছে একেবারে লাস্ট ফিনিশিংয়ে চলে আসছি। অনেকক্ষণ ধরে চলতেছে আমার সেই কাঁচা টমেটো রান্না। তো দেখতে দেখতে মানে সবাই একটু বোরিংও হয়ে যাচ্ছেন, কি আর করা, রান্নাটা তো শেষ হচ্ছিল না, পুরো রান্নাটাই ধারণ করেছি।
এই তো তারপরে হচ্ছে এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব, পছন্দ মতো নামিয়ে নেব। আপনারাও পছন্দ মতো আপনাদের নামিয়ে নিয়েন, কারণ একটু মাখা মাখা না হলে তো এটার হচ্ছে না। তো যাই হোক, নামিয়ে নেওয়ার পরে এবার দেখেন ফাইনাল লুকটা চলে আসিছে, আর কোনো মশলা না দিলেও চলবে। তো এই তো নামায় নিলাম। এবার নামায় নেওয়ার পর তারপরে এই যে দেখেন কিভাবে নামালাম, এই তো চলে এসেছে। এর সাথে গরম ধোয়া ওঠা ভাত আর ধোয়া ওঠা টমেটো ভাজার তরকারি মানে নিয়ে একদম পুরো ফাটাফাটি করে খাইয়ে নেবেন। তো এই যে স্বামীরে বাইরে দিছি, সে আবার বসে বসে একটু মোবাইল দেখতেছিল। মোবাইল দেখতে গিয়ে এখন তার ভিডিও করতে যাব কি আমার নিজের খাওয়াই তুলে ফেলেছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকে টাটা, বাই বাই।